প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি তোমাদের বাংলা প্রথম পত্র বইয়ের কপোতাক্ষ নদ গদ্যটি নিয়ে আলোচনা করব। কপোতাক্ষ নদ এটি লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। আচ্ছা, তো আমরা প্রথমেই একটু কবি পরিচিতিটাও জেনে নেই। মধুসূদন দত্ত আঠেরোশো চব্বিশ খ্রিস্টাব্দের পঁচিশে জানুয়ারি যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। স্কুল জীবনের শেষে তিনি কলকাতার হিন্দু কলেজে ভর্তি হন। এই কলেজে অধ্যয়নকালে ইংরেজি সাহিত্যের প্রতি তার তীব্র অনুরাগ জন্মে। আঠেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে তিনি খ্রিস্ট ধর্মে দীক্ষিত হন। তখন তার নামের প্রথমে যোগ হয় মাইকেল। পাশ্চাত্য জীবনযাপনের প্রতি প্রবল আগ্রহ এবং ইংরেজি ভাষা ও সাহিত্যের প্রতি তীব্র আবেগ তাকে ইংরেজি ভাষায় সাহিত্য রচনায় উদ্বুদ্ধ করে। পরবর্তীকালে জীবনের বিচিত্র কষ্টকর অভিজ্ঞতায় তার এই ভুল ভেঙেছিল। বাংলা ভাষার কাব্য রচনার মধ্য দিয়ে তার কবি প্রতিভার যথার্থ স্ফূর্তি ঘটে। তার অমর কীর্তি মেঘনাদবধ কাব্য। তার অন্যান্য কাব্যগ্রন্থ তিলোত্তমা সম্ভব কাব্য, বীরাঙ্গনা কাব্য, ব্রজাঙ্গনা কাব্য ও চতুর্দশপদী কবিতাবলী। তার নাটক কৃষ্ণকুমারী, শর্মিষ্ঠা, পদ্মাবতী এবং প্রহসন। আরও তো ছিল যে বুড়ো শালিকের ঘাড়ে রো, একেই কি বলে সভ্যতা ও বুড়ো শালিকের ঘাড়ে রো। বাংলা কাব্যে অমিত্রাক্ষর ছন্দ এবং সনেট প্রবর্তন করে তিনি যোগ করেছেন নতুন মাত্রা। আঠেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দের উনত্রিশে জুন কবি পরলোক গমন করেন। ঠিক আছে, আচ্ছা, তো আমরা এবার কবিতাটি পড়া শুরু করি। সতত হে নদ তুমি পড় মোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে। কবিতার নাম যেহেতু কপোতাক্ষ নদ, তাই তো কপোতাক্ষ নদ, তাই কবি এখানে সেই যে যশোরের যশোরে অবস্থিত কপোতাক্ষ নদ, সেই নদকে স্মরণ করেই লিখেছেন কবিতাটা, যে তুমি আমার মনে পড়ো, সচরাচর তোমার কথা ভাবি।
প্রিয় শিক্ষার্থী, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি তোমার পড়াশোনায় একটুও হেল্প করতে পারে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও। আমাদের ভিডিওর মাধ্যমে যদি তুমি পড়াশোনায় একটু উপকৃত হও তবেই আমরা সার্থক।
সতত যেমতি লোক নিশার স্বপনে শোনে মায়া মন্ত্রধ্বনি, তব কলকলে জুড়াই একান আমি শ্রান্তি ভ্রান্তির ছলনে। অর্থাৎ মানে কি, মানে স্বপ্নের মধ্যে অনেক সময় মানুষ যেমন মায়া মন্ত্র শোনে, ঠিক আছে, অনেক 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 কিছুই স্বপ্নের মধ্যে দেখে বা শুনতে পায়, অনুভব করে, ঠিক আমিও তোমাকে ভ্রান্তির ছলনে, ভ্রান্তি মানে কি, ভ্রান্তি মানে ভ্রান্তি মানে তো তোমরা বোঝোই যে যেটা সত্য নয়, যেটা একটা মনের ভুল ধারণা, সেই ভ্রান্তির মাধ্যমে সে যেন কানে সেই নদীর কলকল শব্দগুলো শুনতেছে, ঠিক আছে। কবি সেটা অনুভব করতেছে যে এই তো আমি শুনতেছি, আমি শুনতে পাচ্ছি আমার সেই কপোতাক্ষ নদের কলকল শব্দ। কিন্তু কবি কি আসলে তখন শুনতে পারতো না, কেননা কবি তখন ছিল বিদেশে, ফ্রান্সে ছিল, তাই না? বহু দেশে দেখিয়াছি বহু নদ দলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। কিন্তু স্নেহের তৃষ্ণা কার জলে মিটবে, মানে তুমি ছাড়া, অর্থাৎ কপোতাক্ষ নদের জল ছাড়া এই স্নেহের তৃষ্ণা অন্য কোনো নদের জলে মিটবে না। দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমির স্তনে, ঠিক আছে, অর্থাৎ সেই এই নদীকে কবি আহ মানে জন্মভূমি তো আমাদের দেশ বা মায়ের মতো দেখছে, আর ওই নদীকে মায়ের সেই দুধ বা স্তন সেই অনুযায়ী দেখছে, ঠিক আছে, ওই নদীর জলকে। আর কি হে হবে দেখা যতদিন যাবে, প্রজারূপে রাজরূপ সাগরের দিতে, বাড়িরূপ করো তুমি এ মিনতি গাবে। বঙ্গজনের কানে সখে সখারিতে। নাম তার এ প্রবাসে মজি প্রেম ভাবে, লইছে যে তব নাম বঙ্গের সঙ্গীতে। ওকে, সো এখানে কবি সেই কপোতাক্ষ নদকে নিয়েই কবিতাটি লিখেছে। আমরা একটু শব্দার্থ টিকাগুলো ছোট করে পড়ে নেই। সতত অর্থাৎ সর্বদা, বিরলে একান্ত, নিরিবিলিতে, নিশা অর্থাৎ রাত্রি, ভ্রান্তি অর্থাৎ ভুল, বাড়ি অর্থ রূপকর, প্রজা যেমন রাজাকে কর বা রাজস্ব দেয় তেমনি কপোতাক্ষ নদও সাগরকে জলরূপ কর বা রাজস্ব দিচ্ছে। অর্থাৎ সেই কপোতাক্ষ নদ থেকে এসে কি হচ্ছে, সেই বিশাল মহাসমুদ্রে জল এসে পড়তেছে, তাই না? সেটাকেই কবি কর বা ট্যাক্স বোঝাইছে। চতুর্দশ পদী কবিতা, ইংরেজিতে সনেট, বাংলায় চতুর্দশপদী কবিতা। চোদ্দ চরণ সমন্বিত ভবসংহত সুনির্দিষ্ট চতুর্দশপদী কবিতার প্রথম আট চরণের স্তবককে অষ্টক এবং পরবর্তী ছয় চরণের স্তবককে ষষ্ঠক বলে। ঠিক আছে, এটা এটা যেন মনে মনে রাখা হয়। ওকে, এরকম থাকুক, সমস্যা নেই।
প্রথম আট চরণকে কি বলে? অষ্টক বা ইংলিশে অক্টেভ। আর পরবর্তী ছয় চরণকে বলা হয় ষষ্ঠক বা সিস্টেক। অষ্টকে মূলত ভাবের প্রবর্তনা এবং ষষ্ঠকে ভাবের পরিণতি থাকে। চতুর্দশপদী কবিতায় কয়েক প্রকার অন্তমিল প্রচলিত আছে, যেমন প্রথম আট চরণ ক খ খ ক ক খ খ ক, শেষ ছয় চরণ ঘ উম চ ঘ উম চ। আচ্ছা, এর মানে কি? এর মানে হচ্ছে প্রথম লাইন লাইনের সাথে দ্বিতীয় লাইনের মিল হবে না, কিন্তু দ্বিতীয় লাইনের মিলের সাথে শেষের শব্দটার সাথে তৃতীয় লাইনের শেষের শব্দটার মিল আছে এবং চতুর্থ লাইনের শেষ শব্দটার সাথে সেই প্রথম লাইনের মিল আছে। আচ্ছা, আমি তোমাদেরকে প্র্যাকটিক্যালি এখনই দেখাচ্ছি, দেখো। হুম, এই যে এটা হচ্ছে ক, এটা হচ্ছে খ, এটা হচ্ছে খ, আর এটা হচ্ছে ক। এর মানে এই লাইনের যে শেষ শব্দটার সাথে এই লাইনের শেষ শব্দটার মিল, ঠিক আছে? কিন্তু এখানে তো দেখছি এইটার সাথে এইটা মিলে, আবার এইটার সাথে এইটা মিলে। এখানে ক খ ক খ হওয়া উচিত ছিল, কিন্তু সামহাও এটা মিলতেছে না এদের এদের কথার সাথে, তাই না? ক খ খ ক লিখছে, কিন্তু ক খ ক খ আর ঘ উমচ ঘ উমচ, ঠিক আছে? আচ্ছা, এইটুকু তো আমি খেয়াল করিনি। অথবা প্রথম আট চরণ এভাবেও হয়, ক খ খ গ ক খ খ গ, শেষ ছয় চরণ ঘ উম ঘ উম চ চ, ঠিক আছে? কবি সম্ভবত এইটা এইটা অনুসরণ করে লিখেছে। কপোতাক্ষ নদ একটি চতুর্দশপদী কবিতা, এখানে মিলবিন্যাস কি? ক খ ক খ। দেখছো আমি যা বলছি ক খ ক খ হবে, এই দেখো, ঠিক আছে? ক খ ক খ, এটা বলছি কি এটা খ, এটা ক, আর এটা খ হওয়া উচিত, তাই না? কেননা এই দেখো, এই যে মনে আর কি স্বপনে কথাটা মিলে, আবার বিরলে কলকলে, এই এই দুইটার সাথে এই দুইটা মিলে, তাহলে এইটা খ এইটা খ, ঠিক আছে? সো কবিতার কবিতাটা হবে ক খ ক খ, আর কি ক খ খ ক গ ঘ গ ঘ গ ঘ, এভাবে। আশা করি তোমরা বুঝতে পারবে। তো পাঠ পরিচিতিটা পড়ার আপাতত প্রয়োজন বোধ করছি না, আমরা সরাসরি বহু নির্বাচনী প্রশ্নে চলে যাই। কপোতাক্ষ নদ কবিতাটি রচনাকালে কবি কোন দেশে ছিলেন? উত্তর হলো ফ্রান্সে ছিলেন, ঠিক আছে? আচ্ছা, এটা কোথায় লেখা ছিল? এটা সম্ভবত কবি পরিচিতি লেখা ছিল। হুম, আচ্ছা, এটা এটা সম্ভবত কবি পরিচিতিতে লেখা ছিল বা অন্য কোথাও, সে যাই হোক, আমরা পরের প্রশ্নে চলে যেতে পারি। কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে, এ উক্তিতে কবির কোন ভাব প্রকাশ পেয়েছে? সেটা কি মমতা, নাকি অনুরাগ, নাকি ভ্রান্তি? তো সেটা হবে মমতা। তাহলে উত্তরটা হবে ক নম্বর, ঠিক আছে। এরপরটা কি আছে? উদ্দীপকটি পড়ে তিন ও চার নং চার সংখ্যক প্রশ্নের উত্তর দাও। প্রবাস জীবনে ফাস্টফুডের দোকানে কত খাবার খেয়েছি আমি জীবনে, মায়ের হাতের পিঠার কথা ভুলি আমি কেমনে। কপোতাক্ষ নদ কবিতার কোন বিষয়টি উদ্দীপকে প্রকাশ পেয়েছে? সুখস্মৃতির অনুপম চিত্রায়ন, রঙিন কল্পনার নিদর্শন, কষ্টকর স্মৃতির কাতরতা, স্নেহাদরের কাতরতা। উত্তর হবে স্নেহাদরের কাতরতা, অর্থাৎ সে স্নেহ আদর পেতে চায় কিন্তু পাচ্ছে না সেটা। অনুচ্ছেদটির মূল বক্তব্য নিচের কোন চরণে ফুটে উঠেছে? সতত তোমার কথা ভাবিয়ে বিরলে, জুড়াই এ কান আমি ভ্রান্তির ছলনে, এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে, আর কি হবে দেখা। এটা উত্তর হবে এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। হুম, এরপর আমরা সৃজনশীল প্রশ্নে চলে যাই। আমি তোমাদের জন্য সৃজনশীল প্রশ্ন তৈরি করে রেখেছি, সো চিন্তার কোনো কারণ নেই। কপোতাক্ষ নদ কবিতার সৃজনশীল প্রশ্ন উত্তর কি বলেছে? ছোটকালে ছিলাম বাঙালিদের বালুচরে, সাঁতরায় নদী পাড়ি দিতাম বারবার এপার হতে ওপারে। ডিভি লটারি সুযোগ করে দিলে ছুটে চলে যাই আমেরিকায়, কিন্তু আজ মন শুধু শুধু ছটফটায় আর শয়নে স্বপনে বাড়ি দিয়ে যায়, মধুময় স্মৃতিগুলো আমাকে কাঁদায়, তবু দেশে আর নাহি ফেরা হয়। অনেকটা কবির মতোই অবস্থা। প্রথম প্রশ্ন, সনেটের শটকে কি বলে? হুম, সনেটের শটকে বলে কি? ভাবের পরিণতি। ভাবের কি পরিণতি, অর্থাৎ কি ভাবের শেষ। বুঝতে পেরেছি আমরা, ভাবের পরিণতি থাকে। এরপরে কি, স্নেহের তৃষ্ণা বলতে কি বোঝানো হয়েছে? স্নেহের তৃষ্ণা বলতে মমতার বন্ধনকে বোঝানো হয়েছে। কপোতাক্ষ নদ কবিতার কবি মাইকেল মধুসূদন দত্ত যশোরে কপোতাক্ষ নদের তীরে সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। শৈশবে তিনি এই নদের তীরে প্রাকৃতিক পরিবেশে বড় হয়েছেন। যখন তিনি ফ্রান্সে বসবাস করেন তখন জন্মভূমির শৈশব কৈশোরের স্মৃতি মনে পড়ে। দূরে বসেও তিনি কপোতাক্ষ নদের কলকলধ্বনি শুনতে পান। অন্যান্য নদ নদীর জল তার কণ্ঠের তৃষ্ণা দূর করতে পারলেও হৃদয়ের তৃষ্ণা একমাত্র কপোতাক্ষের জলই দূর করতে পারে, কারণ এর সঙ্গে কবির নারীর সংযোগ বা মমতার বন্ধন রয়েছে। বুঝা গেল? গ নম্বর, উদ্দীপকের প্রতিফলিত অনুভূতি কপোতাক্ষ নদ কবিতার আলোকে তুলে ধরো। উত্তর, উদ্দীপকে প্রতিফলিত স্মৃতিকাতরতার অনুভূতি কপোতাক্ষ নদ কবিতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। কপোতাক্ষ নদ কবিতায় কবির স্মৃতিকাতরতায় আবরণে অত্যুজ্জ্বল দেশপ্রেম প্রকাশিত হয়েছে। কপোতাক্ষ নদের তীরে প্রাকৃতিক পরিবেশে বেড়ে ওঠা কবি সুদূর ফ্রান্সে বসবাস করেও স্মৃতিকাতর হয়েছেন। দূরে বসেও তিনি কপোতাক্ষ নদের কলকল ধ্বনি শুনতে পান। পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন নদ নদীর পানি পান করে কণ্ঠের পিপাসা মিটালেও হৃদয়ের তৃষ্ণা একমাত্র কপোতাক্ষের জলই দূর করতে পেরেছে, কেননা এই নদের সঙ্গে রয়েছে তার আত্মিক সংযোগ বা নারীর বন্ধন। কবির মনে সন্দেহ জাগে তিনি আবার তার শৈশব কৈশোরের স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদের দেখা পাবেন কি না। এই একই ভাব প্রতিফলিত হয়েছে উদ্দীপকে। বোঝা গেল? ছোটবেলায় বালুচরে খেলা করা, সাঁতরানো, নদী পারাপারের সুখকর দিনগুলো পেছনে ফেলে ডিভি লটারিতে সুদূর আমেরিকায় গিয়ে আর দেশে ফেরা হয় না উদ্দীপকের কবির। কিন্তু তারপরও সেই মধুময় স্মৃতিগুলো তাকে তাড়িত করে। তাই বলা যায় কপোতাক্ষ নদ কবিতার কবির মতো উদ্দীপকে দেশপ্রেম প্রকাশ পেয়েছে। বোঝা গেল? দুইটাতেই দেশপ্রেম প্রকাশ পেয়েছে। এরপর কি আছে? উদ্দীপকে প্রতিফলিত অনুভূতির অন্তরালে যে ভাবটি প্রকাশ পেয়েছে তাই কপোতাক্ষ নদ কবিতার মূল ভাব। কথাটির সত্যতা বিচার করো। উদ্দীপকে প্রতিফলিত অনুভূতির অন্তরালে যে ভাবটি প্রকাশ পেয়েছে তা হলো দেশপ্রেম। কপোতাক্ষ নদ কবিতায়ও এমনটি প্রকাশ পেয়েছে। কপোতাক্ষ নদের প্রাকৃতিক পরিবেশে বেড়ে ওঠা কবি ফ্রান্সে বসবাস করেও একাকিত্বের মুহূর্তে এই নদীকে বা এই নদকে স্মরণ করেন। দূরে বসেও তিনি কপোতাক্ষের কলকল ধ্বনি যেন শুনতে পান। পৃথিবীর বহু দেশে বহু নদ নদী কবি দেখেছেন এবং তার পানি পান করেছেন, কিন্তু একমাত্র কপোতাক্ষের জলই তার হৃদয়ের তৃষ্ণা দূর করতে পেরেছে, কারণ এর জলধারা যেন মায়ের দুধের মতোই সুপেয়। কবির মনে সন্দেহ এই নদের সঙ্গে তার আর দেখা নাও হতে পারে। তাই সবিনয়ে তিনি নদের কাছে মিনতি করে বলেছেন যেন কপোতাক্ষ নদ তাকে প্রেম ভরে সন্নেহে স্মরণ করে, স্বদেশের জন্য তার হৃদয়ের কাতরতা যেন বঙ্গবাসীদের কাছে ব্যক্ত করে। আচ্ছা, উদ্দীপকের কবির স্মৃতিকাতরতার আবরণে মাইকেলের মতো একই দেশপ্রেম প্রকাশিত হলেও কোথাও একথা বলা হয়নি যে দেশবাসী যেন তাকে ভুলে না যায়। উদ্দীপকের কবি বালুচরে খেলা করে, নদী পারাপারের স্মৃতির কথা মনে করে শুধু ছটপটিয়েছেন, কিন্তু মধু কবির মতো দেশমাতৃকার স্মৃতিতে বেঁচে থাকার কোনো অনুভূতি ব্যক্ত করেননি। তারপরেও বলা যায় উদ্দীপক ও মাইকেলের প্রতিফলিত অনুভূতি একই, যাকে দেশপ্রেম বলা হয়। বোঝা গেল? আচ্ছা আচ্ছা এই প্রশ্নগুলো যদি তুমি একবারে না বুঝে থাকো তাহলে এই ভিডিওটি আবার প্রথম থেকে দেখো, প্রশ্নগুলো আরও দুই একবার দেখো, তাহলে আশা করি ভালোভাবে বুঝতে পারবে এবং পরীক্ষায় তুমি এই ধরনের সৃজনশীল লিখতে পারবে। ঠিক আছে? তো আজকের ক্লাস এ পর্যন্তই।